বাবাজি, আমি একটা বিশেষ কাজে আসিছিলাম।
অফিসে আসবেন, ঘরে আমি কাজের কথা বলি না।
না, মিনিট খানেকের বেশি নেবার না নে।
বেশ, বলুন।
গিয়ে ওই তোমাদের পরামর্শ কেন্দ্র, ওখানে আমার কি কোনো চাকরি হয়?
কি চাকরি করবেন? পরামর্শ দেবেন?
হ্যাঁ, তাও দিতে পারি। এই যেমন ধরেন এই দেওয়ানি মামলা, এটা আমি খুব ভালো বুঝি।
তাই নাকি?
হ্যাঁ, এই দেওয়ানি মামলা হলো খুব মজার জিনিস, বুঝলেন? মানুষেরই পথের বই বানানো যায় অল্প দিনের মধ্যে।
আপনি নিচের ঘরে যান। আর শুনুন, আপনি দয়া করে আমার ছেলে মেয়েদের কোনো উপদেশ দেবেন না।
স্যার কেমন আছেন স্যার?
জাতিগতভাবে আমরা বেশি কথা বলি বলেই আজকে আমাদের এই অবস্থা। জাপানিরা কেন এত উন্নতি করেছে তা জানেন?
জানি স্যার, কারণ ওরা বেটে, সেজন্য।
না, সেই জন্য নয়, কারণ ওরা কম কথা বলে। ওদের কাছ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে, বুঝতে পারছেন?
পারছি স্যার।
হ্যাঁ, যাতে কম কথা বলতে হয় আমি সেই ব্যবস্থা গ্রহণ করেছি। এখন থেকে কেবল আকার ইঙ্গিতে, ছবিতে এবং লেখার মাধ্যমে আমাদের বক্তব্য পেশ করতে হবে। কাদের?
Yes sir. বুঝছি স্যার। Copy. Coming sir.
আপনার সঙ্গে কাজ করে বড় আনন্দ পাচ্ছি স্যার।
কেমন আছেন মিস্টার ফরিদ? ওই পরামর্শের জন্য কেউ এসেছিল? ব্যাপারটা কি হচ্ছে ঠিক বুঝতে পারছি না।
কথাবার্তা যাতে কম বলতে হয় স্যার সে চেষ্টাই করছেন। আমরা যে এত পিছিয়ে তার কারণ আমরা কথা বলি বেশি। জাপানিরা এত উন্নতি করেছে কারণ তারা কথা বলে কম। স্যার এগুলো কি?
কিছু গ্রেট ম্যানের ছবি দেয়ালে সাজিয়ে রাখবো।
ও।
কাদের
Yes sir.
এই ছবিগুলো একটু দেয়ালে টানিয়ে রাখো।
কার ছবি রে কাঁদাই যায়?
আমার কেমন দায় খালাজি, জীবনে একটা স্মৃতি থাকবে, দম ফুরাইলি তো টুস। কি কন খালাজি?
কত লাগছে?
70 টাকা বিলে কেন হুই, কালার দিলে আর বেশি লাগতো।
আম্মা, ও আম্মা,
কি ব্যাপার?
এখন কথা, একটু বাইরে আইেন।
কি
আম্মা, কয়দিনের বাসন কন, মরে গেলে একটু।
কি বলতে চাচ্ছ সেটা বলে ফেলো।
কাদিরে এখন ছবি তুলছে আম্মা, বড় সৌন্দর্য।
কত লেগেছে ছবিতে?
70 টাকা বিলি কেন হুইট।
আচ্ছা ঠিক আছে, 70 টাকা দেওয়া হবে। এখন যাও তো।
আরেক যন্ত্রণা, ছবি বাঁধিয়ে দেয়ালে টাঙিয়ে রাখতে হবে।
কার ছবি?
কাদের আর রহিমার মার ছবি বাঁধিয়ে দেয়ালে ঝুলবে।
অসুবিধাটা কি? আমরা যদি আমাদের ছবি টাঙাতে পারি তাহলে ওরা পারবে না কেন?
ওদের ছবি বাঁধিয়ে রাখার ব্যাপারটা তোমার কাছে খুব স্বাভাবিক মনে হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে।
আম্মা আনছি।
আয় আমার সঙ্গে। এই পেন্টিংটা নামা, নামিয়ে এই ছবি দুটো টাঙা। তোমার পছন্দ মতোই টাঙানো হলো।
বড় সৌন্দর্য লাগতাছে।
মেনু,
বলো,
এই ছবি দুটো এ ঘরে টাঙিয়ে তুমি এটাই প্রমাণ করলে যে আমরা মানুষকে মানুষ হিসেবে দেখছি না, শ্রেণীতে ভাগ করে ফেলছি। আমার ধারণা ছিল অন্তত এ বাড়িতে এই জিনিসটা নেই, এখন দেখছি আছে। এটা দূর করা দরকার।
কিভাবে দূর করবে?
এখন থেকে খাবার টেবিলে সবাই একসঙ্গে মিলে বসে খাবো।
ঘুমাবার সময় সবাই একসঙ্গে ঘুমোলে কেমন হয়? বিরাট একটা খাট বানিয়ে নাও, সেই খাটে সবাই মিলে শোবো। কে চুপ করে আছো যে?
একজন মানুষের সঙ্গে আরেকজন মানুষের আমি তো কোনো তফাৎ দেখি না, তুমি কেন দেখো আমি বুঝি না।
তুই দাঁড়িয়ে আছিস কেন কাদের? বসে যা।
আমি মামার সাথে বসো মামা।
আম্মা একটা কাঁচামরিচ আনেন।
ডাক্তার।
জি স্যার।
তোমার হেঁচকি কমেছে?
জি স্যার, কমেছে। এটা সবসময় হয় না, মাঝে মাঝে।
হেঁচকির ওষুধ তৈরি করছি, ওষুধের নাম হচ্ছে মহাভ্রবটিকা।
ওষুধের দরকার নেই স্যার, এটা একটা সাময়িক ব্যাপার।
আম্মা একটা পেঁয়াজ আনেন তো।
দাদা যান, শব্দ করুন না তো।
পুতুল, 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 পুতুল,
ক কি?
তুই জানি কেমন একটু পর পর হয়ে গেছিস রে পুতুল।
আমি পড়ইনি, তুমি আমারে পর করে দিতেছ।
আচ্ছা শোন, এই পাগলের বাড়ি থাকে কোনো লাভ আছে? হ্যাঁ, এখানে মুনি বা চাকর এক টেবিলে বসে খানা খায়।
আচ্ছা তুমি কোকে দাদা যান, এরা হলেন অন্যরকম মানুষ।
আরে পাগলের পাগল।
ছি দাদা যান।
আরে রাম ছাগলের গোষ্ঠী। আচ্ছা শোন, আমার একটা ইজ্জত আছে না? হ্যাঁ, আমি কি ওই রহিমার মার সঙ্গে একসঙ্গে বসে খানা খাবো? হ্যাঁ,
তুমি ঘর থেকে যাও তো দাদা যান, আমি এখন একটু পড়াশোনা করব।
পড় পড় পুতলি পড়, পড়িয়ে বিদ্যাবতী হয়া চাকর বাকরের সঙ্গে একসঙ্গে বসে খানা খা।
ওয়ালাইকুম আসসালাম। ইমদাদ সাহেব একটু বসুন, আপনার সাথে একটু কথা বলি। আচ্ছা, এই যে নতুন পদ্ধতিটা চালু করলাম, এই সবাই একসঙ্গে মিলে বসে খাওয়া, এই পদ্ধতিটা আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালো ভালো, খুব ভালো। আমাকে পেয়ারা নবীজিও এইরকমই করতেন।
হ্যাঁ, কিন্তু তখন যেটা সম্ভব ছিল এখন তো আর সেটা সম্ভব হচ্ছে না।
না বললে তো চলবে না, সম্ভব না হলে সম্ভব করতে হবে, মানুষেরই পথ দেখাতে হবে।
আপনার কথা শুনে আমার খুব খুশি লাগছে।
আমি তো জানেন আপনি কারে খুশি করবার জন্য কিছু বলি না, যা সত্যি আমি তাই বলি। তাই মানুষের রাগ হয় তা ওই
এমদাদ সাহেব, আমি কিছু লোকজ ওষুধ তৈরি করতে চাই, কিছু গাছ গাছরা জোগাড় করে দিতে পারবেন?
আমি পারবো না তো পারবি কিনা? তা বেশ, কিন্তু খরচ হবে না।
তা হোক, এই প্রাচীন চিকিৎসা শাস্ত্রটাকে তুলে আনতে হবে। আমাদের একটা গৌরবময় অতীত ছিল, এই জিনিসটা আমরা ভুলতে বসেছি, তাই না?
একেবারে খাঁটি কথাটি আপনি বলছেন।
7-এর পরে কি নিশা?
9,
ঠিক হয়নি, আবার বলো।
10।
1 থেকে 10 পর্যন্ত বলো।
1 2 3 4 5 6 7 8 9 10।
এবারে বলো 7-এর পরে কি?
9।
তুমি বই খাতা নিয়ে আমার সামনে থেকে চলে যাও। টগর, এদিকে এসো।
বাবা, পেটে ব্যথা।
আনিস,
আসুন মামা, কি ব্যাপার?
টগরকে এখান থেকে বহিষ্কার করো।
টগর, তুমি নিচে যাও।
আনিস, এই বারগ্রাফটার দিকে তাকিয়ে দেখো, প্রতিদিন মিস এশা আমার দিকে কতবার করে তাকাচ্ছে।
আপনি কি সন্দেহ করছেন যে এর মধ্যে কোনো প্রেমের ব্যাপার আছে কিনা?
এক্স্যাক্টলি।
আমার তা মনে হয় না মামা। আপনারা ঘরে দুজন মাত্র মানুষ, এশা আপনার দিকে তাকাবে না তো কার দিকে তাকাবে?
তার মানে তুমি বলতে চাইছো যে এর মাঝে হৃদয় ঘটিত কোনো ব্যাপার নেই?
জি না।
তুমি একটা মহামূর্খ।
এই শোনো, একটা সুসংবাদ আছে।
কি সুসংবাদ?
তোমার তোমার হেঁচকির ওষুধ তৈরি হচ্ছে।
সে কি?
হ্যাঁ, মহা হুলস্থুল পড়ে গেছে।
গুলঞ্চ চূর্ণ 1 তোলা, কাকডুমুর পাতা 1 তোলা, গন্ধতৃণপত্র 1 তোলা, গন্ধতৃণপত্র 1 তোলা, পুনর্নবা 1 তোলা, পুনর্নবা তোলা, অনন্তমূল 1 তোলা, অনন্তমূল 1 তোলা তোলা, দারু হরিদ্রা 1 তোলা, দারু হরিদ্রা 1 তোলা, দারু হরিদ্রা, শোধিত লৌহচূর্ণ 1 তোলা, শোধিত লৌহচূর্ণ 1 তোলা।
আচ্ছা বাবা, এই ইয়ে নেই, এই পাগলের কোনো কবিরাজি ওষুধ আছে বাবা?
অবশ্যই আছে।
তাহলে ওইটা একটু বেশি করে বানাও,
কার জন্য রে?
অনেকেরই লাগবে।
একটা লোকজ ওষুধ তৈরি হচ্ছে, কারো কোনো আগ্রহ নেই।
বাতের কোনো ওষুধ আছে? বাতের কষ্ট সহ্য হয় না।
বানিয়ে দেবো, চিন্তা নেই। বাত বিনাশ বটিকা,
এখানে কি হচ্ছে জানতে পারি?
হেঁচকির ওষুধ তৈরি হচ্ছে।
হেঁচকি হেঁচকি ব্যাপারটা আবার?
বহিষ্কার কাজের সময় যন্ত্রণা।
বহিষ্কার হচ্ছি, বহিষ্কার হচ্ছি দুলা ভাই, বেশিক্ষণ যন্ত্রণা দেব না। আজ সন্ধ্যায় আপনাদের সঙ্গে মিলিত হতে চাই জরুরি পারিবারিক সভায়। কিছু জরুরি কাজ আছে। হ্যাঁ, এই সময়টা অল্পক্ষণের মধ্যে জানিয়ে দেওয়া হবে।
ভাই সাহেব, ও ভাই সাহেব,
বলেন।
আরে বিয়ে শাদী দিয়ে পাগল ঠান্ডা করবার ব্যবস্থা করে। পাগল ঠান্ডা করবার মাত্র দুটো ব্যবস্থা আছে, একটা মাই আর একটা বিয়ে।
এমতাজ সাহেব, বাজে কথা বলবেন না। আপনাকে যা করতে বলেছি তাই করেন।
মনোযোগ দিয়ে।
Tuffet, Eating, eating her, WHEY, way. There came a big spider to tell Miss Muffet to come and water the forget-me-not. He has cocks and hens and ducks to sell, as well as goes and bustle.
ব্যাপার কি কাদের?
বোর্ডে লেখা আছে কি ব্যাপার?
Dash,
না, ও মুখে বলা যাবে না।
dash, lash, rash, and bush,
যে না, দেশটা নষ্ট হইতেছে বেশি কথার কারণে। ওই জাপানের এত উন্নত হইল কি কারণ?
house, house, douse, seal, sail, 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 Shame, sick, sick.
কথা কয় কম।
কাদের ভাই কি পাগল বাবা?
উঁচু বংশের লোক তো, তাই মাথা খানিকটা গরম।
আমারও মাথা গরম।
হতেই হবে, তোমার বংশ তো খুব উঁচু।
Boy L D O J is sick and in bed. His mother sent for the doctor.
সভার কাজ তাহলে শুরু করা যাক। উপস্থিত সকলেই জানেন যে মেয়েদের প্রতি আমার কিঞ্চিত বিদ্বেষ আছে। কোন মেয়েকে বিবাহ করা আমার পক্ষে আদৌ সম্ভব নয়, এমনকি এর কল্পনা করাও বাতুলতা মাত্র।
কি বলবে তাড়াতাড়ি বলে ঝামেলা শেষ করো।
বলছি, কিন্তু যতই বিদ্বেষ থাকুক না কেন, এর পরেও একটা কিন্তু থেকে যায়। কোন মেয়ের মনে আঘাত দেওয়া আমার পক্ষে নিতান্ত অসম্ভব। কাজেই আমি বাধ্য হয়ে আমার সেক্রেটারি মিস এশার আহ্বানে সাড়া দিচ্ছি।
ব্যাপারটা ঠিক বুঝতে
আমি আরো সহজ করে বুঝিয়ে দিচ্ছি। মিস এশা ইদানিং আমার প্রতি প্রবল আকর্ষণ অনুভব করছেন। আমি প্রতিদিন তার হৃদয়ের যন্ত্রণা অনুভব করছি, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি তার আহ্বানে সাড়া দেব।
মামা, আমি কি একটা কথা বলতে পারি?
না না, কিচ্ছু বলতে পারো না, সব অ্যারেঞ্জমেন্ট ফাইনাল।
আবার কিসের অ্যারেঞ্জমেন্ট?
বলছি ব্যাপারটাকে আমি একটু নাটকীয় করতে চাই। আমি মিস এশাকে বলতে চাই যে মিস এশা, আমি আপনাকে একদম পছন্দ করি না। তাতে বেচারির চোখ ছলছল হয়ে যাবে, কান্না এসে যাবে। আমি তারপরে তাকে আরো অপমান করব। এবারে সে ভেউ ভেউ করে কেঁদে দেবে। তখন আমি তাকে বলবো যে আমি তোমাকে বিবাহ করতে সম্মত হয়েছি বলেই তাকে আমি একটা গোলাপ ফুল প্রেজেন্ট করব। এমন সময় একজন বেহালা বাদক ভেতরে ঢুকে মিলনের সঙ্গীত বাজাতে শুরু করবে।
ছাগলের মতো কথা বলছো কেন?
ফর your information দুলা ভাই, ছাগল কখনো কথা বলতে পারে না, এবং পারিবারিক সভায় কোনো কথা বলতে হলে সেটা আমার অনুমতি নিয়ে বলতে হবে। কি হলো আপা, তুমি আবার চলে যাচ্ছ কেন? আশ্চর্য!
আচ্ছা মামা, এই তোমার ওই বেহালা বাদক কি সত্যি সত্যি আসবে?
একেবারে ফাইনাল। আমি কোনো কাজে কোনো খুঁত রাখা বিশ্বাস করি না। আচ্ছা, তাহলে আজকের পারিবারিক সভা এইখানেই শেষ। আপনারা এখন অনুগ্রহ করে যেতে পারেন। ধন্যবাদ।
আমিও কি ড্রেসটা বদলাইয়া পায়জামা পাঞ্জাবি পরুম?
নো, বেহালা বাদক এসেছে, ওকে এখানে নিয়ে আয়।
জি আইছি। ও ভাই, ভিতরে আহেন।
কি বাজাবেন বাজান। Not bad. বাইরে অপেক্ষা করেন, সময় মতো ঢুকবেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
পাজামা পাঞ্জাবিতে আপনাকে সুন্দর দেখাচ্ছে স্যার।
মিস এশা,
জি স্যার।
খুবই দুঃখের সঙ্গে আমায় বলতে হচ্ছে যে আমি আপনাকে একদম সহ্য করতে পারছি না। আপনি হচ্ছেন অল্প বুদ্ধির একজন মহিলা, বেশি কথা বলেন, কিছুই বোঝেন না এবং চেহারা অত্যন্ত খারাপ।
শুনে বড় ভালো লাগলো স্যার।
ভালো লাগলো?
হ্যাঁ, আপনি সত্যি কথা বলেন, অপ্রিয় হলেও বলেন। আপনার কাছ থেকে স্যার আমিও সত্যি কথা বলা শিখেছি। আমিও আপনাকে খুব অপছন্দ করি।
হোয়াট?
আপনি একজন মাথা মোটা মানুষ, তার উপর আবার ছিট আছে। মহিলাদের সম্মান রেখে কথা বলাও শেখেননি। আরো বলবো স্যার?